দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার আদিবাসী নাবালিকা ধর্ষণ ও আরজিকরের ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি আদিবাসী মোর্চার। এদিন বালুরঘাটের মঙ্গলপুর মোড় থেকে আদিবাসী মোর্চা বালুরঘাট শহরে মিছিল করে জেলা পুলিশ সুপার অফিসে আসে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। এরপর জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন দেওয়া হয় বিজেপি আদিবাসী মোর্চার পক্ষ থেকে। এদিনের বিক্ষোভ ও ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপি আদিবাসী মোর্চার রাজ্য সভাপতি জুয়েল মুর্মু। উপস্থিত ছিলেন বিজেপির তপনের বিধায়ক বুধরাইল টুডু সহ বিজেপি আদিবাসী মোর্চার জেলা নেতৃত্ব।
ভারত মাতা কি, ভারত মাতা, বন্দে বন্দে ভারত মাতা কি, বন্দে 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 বন্দে।
আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এবং সারা রাজ্যের সাথে সাথে আমাদের দক্ষিণ দিনাজপুরে বিভিন্ন প্রান্তে আদিবাসী মহিলাদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, তারই প্রতিবাদে এখানকার যে পুলিশ প্রশাসন যে আইনি শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং তারই প্রতিবাদে আমরা আদিবাসী জনজাতি মোর্চার পক্ষ থেকে আজকে এসপি সাহেবের কাছে ডেপুটেশন দিতে বাধ্য হচ্ছি।
আপনাদের দাবি যদি না মানা হয় পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আমরা লাগাতার এর থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা রাস্তায় থাকব।
আপনার নাম?
আমার নাম সুশীল মার্ডি।
Thank you.